নমস্কার বন্ধুরা, প্রথমে একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমি রয়েছি বি ক্যাবিনেট সেন্টারে। আর যদি বি ক্যাবিনেট সেন্টারে আপনারা কোনো বক্স তৈরি করতে চান, রিসেন্ট দু হাজার চব্বিশ সালে বি ক্যাবিনেট সেন্টারে কিন্তু নতুন ভার্সন, একদম নতুন মডেল কিন্তু বক্স এসে গেছে। অবশ্যই আপনারা এই ক্যাবিনেট সেন্টারে যোগাযোগ করুন। আর যদি নতুন মডেল সম্বন্ধে, ঠিক আছে, টু এর যদি টু এর বক্স করেন, থ্রির করেন, ফোর ফোর করেন বা সিক্সের করেন, যেরকমই বক্স তৈরি করতে চাইছেন, যেখানকারই আমার কোনো বন্ধু যদি করতে চান, ঠিক আছে, তো রিসেন্ট আপনারা দেখেছেন আমরা বিভিন্ন স্পিকার নিয়েও প্রোগ্রাম করছি। তো কীরকম বক্স বানালে ঠিক হবে এবং কীরকম স্পিকার লাগালে রেজাল্ট ভালো হবে সেই বিষয়ে অবশ্যই আমাদের যিনি রয়েছেন শ্রদ্ধেয় রাজেশ দা, উনি আপনাদেরকে সহযোগিতা করবেন। তো আপনি যদি নতুন সেট তৈরি করতে চান বি ক্যাবিনেটে কীরকম রেট নিচ্ছে বা কীরকম কী বানাবেন সেই বিষয়ে যদি কোনো কিছু তথ্য জানার থাকে তো আপনারা ডেসক্রিপশনে দেওয়া এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। আর যারা বক্স তৈরি করবেন অনলি তারাই কিন্তু ফোন করবেন, ঠিক আছে, না হলে কিছু জানকারির জন্য বারবার ফোন করলে দাদারা ডিস্টার্ব হবে। তো তো চলুন আজকে একটা বি ক্যাবিনেট সেন্টারের ধামাকাদার ভিডিও বক্স তৈরি আপনাদেরকে শেয়ার করছি, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
Bluetooth mode. Paired.
তো বন্ধু দেখতে পাচ্ছেন আজকে বি ক্যাবিনেট সেন্টারে এটা হচ্ছে টু এর নতুন একটা মডেল এসছে, MCV মডেলের টু মিড, আর এদিকটা রয়েছে পপ বেস। পপ বেস মানে এগুলো হচ্ছে একুশ ইঞ্চি পপ বেস আছে এখানে দেখতেই পাচ্ছেন। তো একদম কালো, মানে প্রাইমার দিয়ে দিয়েছে তো সেই জন্য অতটা ভালো বুঝতে দেখে নিন। তো ওইদিকে হচ্ছে টু এর মিড, ঠিক আছে, ওগুলো টু এর মিড বক্স MCV মডেল, আর এগুলো হচ্ছে টু এর পপ কিন্তু একুশ ইঞ্চি, আর মিডগুলো হচ্ছে পনেরো ইঞ্চি, আর এইগুলো হচ্ছে MCV মডেলের, এগুলো সব কালার হয়ে গেছে। তো এখানে এক দাদা কালার করছে, আর পরপর কিন্তু প্রচুর। এবারে কিন্তু আবার আমি এসেছি, কিন্তু ফোরের মাল পাচ্ছি না, আবার টু এর পপ বেস, ঠিক আছে, একুশ ইঞ্চি টু এর পপ বেস। ওইদিকে কাটা হচ্ছে, এদিকে একদম পুরো ফিটিং করা হচ্ছে, আর তার সাথে এখানে কিন্তু প্রাইমার করা হচ্ছে। তো পরপর স্টেপ বাই স্টেপ কাজ কিন্তু চলছে বি ক্যাবিনেট সেন্টারে। তো চলুন আজকে আবার দেখাবো আপনাদেরকে কি কি বক্স নতুন তৈরি হচ্ছে। তো ফার্স্ট এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টু এর পপ, তবে এটা কিন্তু পনেরো ইঞ্চি পপ বলে মনে হচ্ছে, না আঠেরো ইঞ্চি পপ বেস, এটা হচ্ছে আঠেরো ইঞ্চি পপ বেস একদম। এদিকটায় কাঠ কাটা আছে, এটা একটা পপ বেস। আর বিভূতিদা এখানটাইতে কাঠগুলো পরিমাপ করে কাটে, তো আজকে এসেছি কিন্তু আজকে নেই। তো আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাজ চলছে টোটাল ক্যাবিনেট সেন্টারে।
একদম। এখানে মিড বক্সগুলো পেরেক দিয়ে সাজানো হচ্ছে, আর এখানে বিভিন্ন ডিজাইন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এটা হচ্ছে থ্রির মিড, ঠিক আছে। দেখুন ওপরটায় ওপরটায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানটায় কিন্তু টুইটার বা র্যাক যেটা দিতে চাইবেন দিতে পারবেন, ছোট সাইজ আছে। আর এখানে একটা স্পিকার সোজা থাকছে ওপরে ওপরের স্পিকারটা, আর নিচের দুটো স্পিকার কিন্তু ভি মডেলে আছে। তো এটা হচ্ছে থ্রির মিড বক্স, ঠিক আছে। তো থ্রির মিড বক্সটা অ্যাকচুয়ালি কোন বক্সের সাথে থাকছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আচ্ছা, এখানে দেখুন টু এর পোপ, একুশ ইঞ্চি টু এর পোপ বেস, আর এটাও একটা পোপ বেস কালার করা আছে। আর এখানে কিন্তু চারটে পপ বেস রাখা আছে। আর এইদিকে যদি দেখায় আপনাদেরকে, এগুলো কিন্তু কালার হয়ে গেছে। দেখুন এগুলো হচ্ছে টু এর বেস, ঠিক আছে, সোয়ানো আঠেরো ইঞ্চি টু বেস। ওদিকে একটা আছে, এখানে একটা রয়েছে টু এর বেস, এখানে একটা রয়েছে দুটো, এখানে রয়েছে তিনটে, এখানে একটা রয়েছে চারটে, অর্থাৎ চারটে টু এর বেস। আর এখানে কিন্তু আবার টু এর পপ। তবে ওই সাইডেরগুলো যেমন আঠেরো ইঞ্চি, এগুলো কিন্তু একুশ ইঞ্চি পপ বেস, ঠিক আছে। তো টোটালটাই টু এর বেস আমি এখানটায় দেখতে পাচ্ছি। আর এখানটায় প্রচুর প্লাইউড রয়েছে, দেখুন আপনারা, প্লাইউড দিয়ে কিন্তু কাজ হচ্ছে। আর এখানে বিভিন্ন স্ট্রাকচার ডিজাইনিং করা হচ্ছে ড্রিল দিয়ে। আচ্ছা, এগুলো খালি ফুটো হচ্ছে, মাপ করে নেওয়া হয়েছে, সেই অনুযায়ী ড্রিল দিয়ে এখানে ফুটো করে নেওয়া হচ্ছে এলাঙ্কি লাগানোর জন্য। তো এগুলো বিভিন্ন সাইজ রেডি করা হবে, কারণ একটা বক্স তৈরি করতে এলে। আর এখন আপনাদেরকে একটা আমি ফোর মিড বক্স দেখাবো। দেখুন নিচেতে, নিচের স্পিকারটা ওপর দিকে হেলানো, ওপরের স্পিকারটা নিচের দিকে হেলানো, ঠিক আছে। আর এটা সোজা, এটাও সোজা। তো চারটে স্পিকার দেওয়া মিড বক্স, এর মধ্যে এখানে কাজ চলছে এখন বিভিন্ন প্লাইউড সেন্টারে একদম। আর এদিকটাতেও এই প্লাইগুলো কিন্তু খুব মোটা, কি বক্সের জন্য জানি না, তো মোটা মোটা কিন্তু প্রচুর মোটা। মানে যেই বক্সগুলো তৈরি হয়েছে এর যে গেজ, এই গেজটা যতটা, এর থেকে এই প্লাইগুলো প্রচুর মোটা। এগুলো দিয়ে মনে হচ্ছে কোনো স্পেশাল বক্স তৈরি হবে, ঠিক আছে। আর এদিকটাতে পুরনো বক্স আছে, অনেক বন্ধুরা আমাকে পুরনো বক্সের রেট জানতে চেয়েছিলেন। তো দেখুন এখানে কিন্তু একই ধরনের বক্স নেই, টু এর রয়েছে, থ্রি রয়েছে, ফোর রয়েছে, সেই জন্য বিভিন্ন বক্সের রেট কিন্তু বিভিন্ন রকম। সো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্লাই কাঠ সব কাটা হচ্ছে। দেখুন এই যে প্রচুর কাজ হয়, মানে বি ক্যাবিনেটে যখনই আসি তখনই দেখি প্রচুর কাজ হয়। এগুলো হচ্ছে টু এর মিড বক্স।
টু এর মিড বক্স দেখুন, এগুলো থ্রি না? থ্রি তো থ্রি, ঠিক আছে, এগুলো থ্রি, বাস এগুলো সবই থ্রির বক্স। আচ্ছা, এটা কমপ্লিট না, এটাও কমপ্লিট নয়। আচ্ছা, এটা হচ্ছে হেলানো একটা আছে, আর এখানে একটা স্পিকার দেবে মনে হচ্ছে, আর এদিকে একটা স্পিকার দেবে, আর উপরটা টুইটার এই গ্যাপটায়। তো বিভিন্ন মডেল বিভিন্ন ডিজাইনের কিন্তু বক্স এখানে অল টাইম তৈরি হচ্ছে, দেখে নিন। এটা হচ্ছে বি ক্যাবিনেট সেন্টার। আর যদি কেউ বি ক্যাবিনেট সেন্টারে বক্স তৈরি করতে চান অবশ্যই ফোন করবেন, আমার নাম্বার দেওয়া থাকছে। তো একদম। আর ওই দিকটাতে দাদাদের স্পিকার টিকার সব আছে, ঠিক আছে। আর এই দিকটাতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বি মিউজিক লেখা আছে দেখুন, নিউ, মানে যারা সেট আপ চেঞ্জ করেছে, অর্থাৎ একটা মডেলের বক্স হয়েছে, তারপর কিন্তু এখানে বাইরেও এক্সপোর্ট হয় মডেলগুলো। তো এইগুলো এখানে কাভার সমেত রেডি করে নেওয়া হয়েছে, ফিটিং একদম বক্স পুরো কাভার দিয়ে ফিটিং করা হয়েছে। ফিটিং করে এগুলোকে কিন্তু বাইরে চলে যায়। তো টু থ্রি ফোর, এ দেখুন এগুলো হচ্ছে টু, তারপরে দেখুন থ্রি, তারপরে দেখুন ফোর, পরপর সাইজ অনুযায়ী কিন্তু রাখা আছে, ঠিক আছে। আর এগুলো একদম কভার করে সব কিছু রাখা হয়েছে। তো প্রচুর বক্স তৈরি হচ্ছে কিন্তু লাইভ আপনারা দেখছেন, আমি ভিডিও বানাচ্ছি, আর যখনই এখানে আসি একটা করে ভিডিও কিন্তু বানাই, ঠিক আছে। আর এখানে লোকজন এসেছে, বিভূতিদা কথাবার্তা বলছে, ঠিক আছে। তো চলুন, হ্যাঁ তো চলুন বন্ধুরা, এখানে ছোট্ট ভিডিওটা শেষ করছি। আর ভেতরে একটা জিনিস দাঁড়ান, শেষ করার আগে আপনাদেরকে দেখিয়ে দিই, ভুলে গেছিলাম আমি। এটা কিন্তু টু এর পোপ বেস, অর্থাৎ পনেরো ইঞ্চি। এই যে পোপ বেসটা দেখতে পাচ্ছেন, এটা একটা ছোট পোপ বেস টু এর। আর এখানে নেট বলতে দেখতে পাচ্ছেন যে জালতি বা নেটগুলো আসছে, সেগুলো কিন্তু খুবই হেভি হেভি কোয়ালিটি, একদম মানে ভরসার সঙ্গে আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন পুরো হেভি কোয়ালিটি আছে। আর ওই দিকটাতে তো দেখালাম, এদিকটাতে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন কত বক্স পুরো কাভার সমেত, কাভার পরিয়ে কিন্তু রেডি আছে। দেখুন এই দেখুন একটা ফোরের বক্স, ওফ ওই ভেতরটা ঢোকা যাচ্ছে না, পুরো ঠেলাম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো এদিকের একটা কোঠা আছে, পুরো ঠেলাম হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকটা এখন কর্মীরা খুব ব্যস্ত আছে। আর এইখানটাইতে একটা স্পেশাল অফিস রুম তৈরি হচ্ছে, ঠিক আছে। আর এনাদের তো প্রচুর প্লাই, তো একদম নাম্বার ওয়ান, এক নম্বর প্লাই দিয়ে বানানো হচ্ছে দেখুন। তো নতুন বছরে নতুন একটা উদ্যোগ নেওয়া হয়েছে। তো চলুন এরপর।